বুকেতে হাত রেখে বলো বলো না আমায় কি মনে পড়ে না। চোখেতে চোখ রেখে বলো বলো না আমায় কি মনে পড়ে না।
এ দোস্ত ধর দেবো।
কতদিন কত রাতে বুকে রেখে হাত বলেছিলে তুমি আর কারো না।
জোরে মাঝে তোর লাগি দেবি নে ধর।
বুকেতে হাত রেখে বলো বলো না আমায় কি মনে পড়ে না। চোখেতে চোখ রেখে বলো বলো না আমায় কি মনে পড়ে না। কতদিন কত হলো দেখি না তোমার চাঁদ মুখ, একা একা কাঁদি আমি হয়তো শুনেছ তুমি সেই তো তোমার বড় সুখ। কতদিন গত হলো দেখি না তোমার চাঁদ মুখ, একা একা কাঁদি আমি হয়তো শুনেছ তুমি সেই তো তোমার বড় সুখ। কত মান অভিমান বলেছ জানের জান, তুমি ছাড়া এ জীবন চাই না। বুকেতে হাত রেখে বলো বলো না আমায় কি মনে পড়ে না। চোখেতে চোখ রেখে বলো বলো না আমায় কি মনে পড়ে না। বুকেরই ভেতর আমি রেখেছি তোমাকে যতনে, সারাক্ষণই ভাবি আমি সে কথা যেন কি তুমি নিঃস্ব তুমি বিহনে। বুকেরই ভেতর আমি রেখেছি তোমাকে যতনে, সারাক্ষণই ভাবি আমি সে কথা যেন কি তুমি নিঃস্ব তুমি বিহনে। এ মনে রাঙিনাই তোমাকে ছাড়া অন্য কিছুই ভেবে পাই না। বুকেতে হাত রেখে বলো বলো না আমায় কি মনে পড়ে না। চোখেতে চোখ রেখে বলো বলো না আমায় কি মনে পড়ে না।
আব্বু বাড়ি আইছেন?